আমার দেশের নারীরা আজকে স্বামীর জন্য সাজে না, ঘরের মধ্যে এলোমেলো অবস্থায় থাকে। কিন্তু যদি গভীর রাত্রিতে স্বামী আইসা বলতে পারে আগামী শুক্রবার আমার বন্ধুর মেয়ের বিবাহ, তোমারে না নিয়ে গেলে নাকি গেট দিয়াই ঢুকতে দিবে না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে শুক্রবার যেদিন আসবে একদম কনকনে ঠান্ডা পানি দিয়া গোসল করে, আলমিরার ভিতরে সুটকেসের ভিতরে দামি যত জর্জেটের পোশাক আছে পোশাকটাকে বাহির করে পোশাকটাকে দুই তিনটা প্যাচ দিয়া বুক পিঠ খালি করে বিবাহ খাওয়ার জন্য যায়। আছে না নাই? নাই নাই নাই। আল্লাহর নবী বলে, ও মা, নিসাউন আরিয়াতুন কাসিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাজনিমাতিল বুখতিল মাইলাত। কিয়ামতের পূর্বে এমন এক শ্রেণীর নারীর আবির্ভাব হবে, পোশাক পরেও তারা বস্ত্রহীন অবস্থায় থাকবে, বিবস্ত্র থাকবে। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, পোশাক পরে আবার কিভাবে বস্ত্রহীন থাকবে? আল্লাহর নবী বলে, এমন পাতলা পোশাক পরবে, পোশাক পরার দরুন ওই পাতলা পোশাক ভেদ করে তাদের শরীরের মধ্যে কোথায় কি আছে সবকিছু স্পষ্টভাবে বোঝা যাবে। এমন জাতের পোশাক বর্তমান বাজারের মধ্যে আছে না নাই? নাই? জোরে বলেন নাই? ও মুসলমান ইমানদার, হাদিস থেকে বলতেছি, নবী আমার ডাক দিয়ে বলেন, উসুহুন্না কাজনিমাতিল মুখতিল মাইলাত। এই সমস্ত নারীদের মাথার মধ্যে কোনো ওড়না থাকবে না, কোনো বোরকা থাকবে না, কোনো হিজাব থাকবে না। এই সমস্ত নারীরা তাদের চুলগুলোকে খোপা বাইরা উপরে রাইখা দিবে, অথবা পিছনে বেনি বাইরা সাইরা দিবে, অথবা খোপাও থাকবে না, বেনি থাকবে না, চুলগুলোকে পিছনের দিকে সাইরা দিবে, মাথার মধ্যে কোনো ওড়না থাকবে না, কোনো হিজাব থাকবে না, কোনো বোরকা থাকবে না। আছে না নাই? ও মা, এইভাবে আওয়াজ দেন, আমাদের দেশের মা বোনরা সবাই মনে হয় একবারে ঘোমটা দিয়ে হাঁটে। ব্যাপারটা নারী আছে না নাই? হাদিস থেকে বলতেছি, আল্লাহর নবী বলতেছেন, মাইলাতুন মুমিলাতুন, রাস্তা দিয়ে যখন এই সমস্ত বেপর্দা নারীরা হাঁটবে, হয়তো এরা পর পুরুষের উপরে আকৃষ্ট হয়ে যাবে, অথবা পর পুরুষ তাদের রূপ সৌন্দর্যতার দিকে তাকাইয়া, তাদের সুন্দর চেহারার দিকে তাকাইয়া তারা পাগল পারা হয়ে যাবে, তাদের জন্য পাগল হয়ে যাবে, তাদের উপরে ফেদা হয়ে যাবে। আছে না নাই? ও মা, ঘরের মধ্যে স্বাভাবিক পোশাক পরিধান করে থাকো, মার্কেটে যখন যাও তখন তোমার এরকম ভাবে সাজগোজের আশ ঠেক থাকে না। তোমার স্বামী যদি তোমার সঙ্গে ভালো একটা কথা বলে, তুমি মনে হয় যে আগুনের মধ্যে ঘি ঢাললে যেমন হয়, তেমন স্যাত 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 করে ওঠো, কিন্তু মার্কেটের মধ্যে যখন যাও, ওখানে নাদুস নুদুস সন্তানটা ওই মার্কেটের ওই দোকানদার যখন তোমাকে একটা সালাম দিল, সালামের উত্তরটা করুণ কণ্ঠে নিয়ে নিলা। দোকানদার ওখানে সেলসম্যান যখন তোমাকে বলল, ও ভাবি আপনারা কি অনেকদিন পর্যন্ত দেখি না, বলে যে ভাই বললেন না অনেক টেনশনে আছি তো, একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। আছে না নাই? জোরে বলেন। মিষ্টি কণ্ঠে সেখানে কথা বলল, জান্নাত কামাই করে নিলা। আল্লাহর পয়গম্বর বলে, তোমার কণ্ঠটাও একটা সতর, তোমার কণ্ঠ দিয়ে তুমি সুললিত কণ্ঠে পুরুষের সঙ্গে কথা বলতে পারবা না। যদি বলো, তুমি যদি কোনো পর পুরুষের উপরে আকৃষ্ট হয়ে যাও অথবা পর পুরুষ তোমার উপরে আকৃষ্ট হয়ে যায়, আল্লাহ নবী বলে লাম ইয়াদখুলাল জান্নাহ, কখনো জান্নাতে যাইতে পারবা না। ও জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, হাজার হাজার মাইল দূর থেকে একজন জান্নাতি জান্নাতের সুঘ্রাণ পাবে, এই সমস্ত নারীরা কখনো জান্নাতের সুঘ্রাণও পাবে না। কথা ঠিক কিনা? ঠিক বলতে আসতে বলেন তা ভয় আসেনি? কথা ঠিক না ঠিক? আমরা তো বলতেছি না, নবীর হাদিস শুনে বলতেছি। বাসায় গেলে যদি আমাদের মা বোনরা আপনাদের উপরে চড়াও হয় যে আপনি যে ঠিক করছেন, ঠিক যে বলছেন, হুজুরও বলছে ঠিক কিনা, আপনিও বলছেন ঠিক, জিজ্ঞাসা করতে পারে, তখন বলবেন যে আল্লাহ নবীর হাদিস কি তুমি মানো না? নবী তো এটা বলছে, বেপরদায় যদি থাকো লাম ইয়াদখুলনাল জান্নাহ, জান্নাতে যেতে পারবা না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে যাওয়া তো দূরের কথা, হাজার হাজার মাইল দূর থেকে একজন জান্নাতি জান্নাতের সুঘ্রাণ পাবে, তুমি জান্নাতের সুঘ্রাণও পাবে না। কথা ঠিক না ভাই? 4 নম্বর নেককার স্ত্রীর আলামত হলো, আল্লাহর নবী জানিয়ে দেয়, উম্মতের নারীরা, ওয়াইন গাবা আলাইহা নাসিহাতুহু ফি মালিহি ওয়া নাফসিহা, স্বামী যদি তোমাকে রাইখা বিদেশের বাড়ির মধ্যে থাকে, 4 নম্বরে তোমার দায়িত্ব হলো স্বামীর পাঠানো যত টাকা আছে, ঘরের মধ্যে যত আসবাবপত্র আছে, সন্তানাদি আছে, তাদেরকে তোমরা দেখে শুনে রাখবা। আর 5 নম্বর আলামত হলো বিবাহের মজলিসে বৈশা কবুল শব্দের মাধ্যমে যখন স্বামী তোমাকে স্ত্রীর স্বীকৃতি প্রদান করেছে, ওই সময় থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এক মুহূর্তের জন্য এই দেহটাকে অন্য পর পুরুষের সামনে বিলীন করতে পারবা না, ন্যস্ত করতে পারবা না। কিন্তু বড় আফসোস আর দুঃখের বিষয় হলো, আমার ভাই আমার বন্ধু বিদেশের বাড়ির মধ্যে থাইকা লক্ষ লক্ষ টাকা স্ত্রীকে বিশ্বাস করে তার অ্যাকাউন্টের মধ্যে পাঠায়, আর সরলতার সুযোগ নিয়া অ্যাকাউন্টের মধ্যে থাকা লক্ষ লক্ষ টাকা নিয়া দুই তিনটা সন্তান রাইখা পর পুরুষের সঙ্গে ওই সমস্ত নারীরা হিজরত কইরা ভাইগা যায়, আছে না ও মুসলমান ইমানদার, নবী আমার ডাক দিয়ে বলে, এজন্য দিনদার স্ত্রীকে ঘরের মধ্যে আনো, ঘরটা তোমার জান্নাতের টুকরা বাগানে পরিণত হয়ে যাবে। ওই যে সাহাবী জুলাইবিব নবীকে বলে, পয়গম্বর, বিভিন্ন বাড়ির মধ্যে বিবাহের প্রস্তাব দিয়েছি, কেউ আমার প্রস্তাব গ্রহণ করে না। ও নবী গো, আমার তকদিরে বিবাহ আছে কিনা জানায়া দেন। মনে আছে নি আপনাদের? ও পয়গম্বর, বিবাহ তকদিরে থাকলে বলে দেন, না থাকলেও আপনি আমাকে জানিয়ে দেন। আল্লাহ নবী বলে, অবশ্যই বিবাহ করবা, তবে যেই মেয়েটার মধ্যে এই চারটা গুণ থাকবে, এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সৌন্দর্যতা, তিন নম্বরে বংশীয় মর্যাদা, চার নম্বরে মেয়ের বাবার টাকা পয়সাও আছে, এমন একটা মেয়ে যখন পাইবা তখনই তুমি বিবাহ করবা, এর আগ মুহূর্ত পর্যন্ত তুমি বিবাহ করবা না। দেখেন কেমন লোকের নবী এই শর্ত জায়গায় দিছে যে একদম খর্বাকৃতি, মাথার চুলগুলো উস্কো শুষ্ক, দেখতে একদম নিম্ন কালো, আবার ভালোভাবে হাঁটতেও পারে না, একদম এভাবে বাঁকা বাঁকা হয়ে হাঁটে, আবার বংশীয় মর্যাদাও তত ভালো না, আবার টাকা পয়সাও তার নাই, কোনো চাকরি বাকরিও নাই, ইনকাম নাই, এমন একটা ব্যক্তিকে বলে চার গুণ সমান হারে যতক্ষণ পর্যন্ত না পাবা ততক্ষণ পর্যন্ত তুমি বিবাহ করবা। আল্লাহ নবীর পরামর্শ নিয়ে সাহাবী হযরত জুলাইবিব মদিনার অলিতে গলিতে ঘুরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা রে, চার গুণে গুণান্বিত মেয়ে তোমাদের এলাকার মধ্যে আসে কিনা? সব সাহাবা একরাম বলে, চার গুণে গুণান্বিত মেয়ে, দেখতে সুন্দর, টাকা পয়সা আছে, বংশীয় মর্যাদা আছে, আবার দিনদারি আছে, মনে হয় ছেলেটা অনেক ভালো, ছেলেটাও দেখতে মনে হয় অনেক সুন্দর। বলে ছেলেকে? জুলাইবিব বলে, আনা, আমি নিজেই ছেলে। সব মানুষগুলো তার সঙ্গে মজাক করতেছে, বলে দেখো যেই মেয়েটার মধ্যে এই চারটা গুণ আছে, ওই মেয়েটাও তো চাইবে তার স্বামীটা যাতে করে ভালো বংশগুলি হয়, স্বামীর যাতে করে ইনকাম সোর্স থাকে, দেখতে শুনতে যাতে করে ভালো হ্যান্ডসাম হয়, অনেক আকর্ষণীয় হয়, দিনদারিও তার মধ্যে থাকে। এবার সাহাবী জুলাইবিব বলে, নবীর সাহাবীরা রে, চার গুণে গুণান্বিত মেয়ে বিবাহ করার জন্য পারমিশন আর পরামর্শ দিয়েছে আমার পয়গম্বর। আল্লাহ নবীর পরামর্শ বাস্তবায়ন করা না করার জোরে চিল্লায়া বলেন মালিককে। আল্লাহ নবীর পরামর্শ বাস্তবায়ন করা না করার মালিক হলো আল্লাহ। আমি মাত্র চেষ্টা করব, চেষ্টার বিনিময়ে যদি আমি এমন একটা সুন্দরী দিনদার মেয়ে পাওয়া যায় তাহলে কোনো অসুবিধা নাই। এবার জুলাইবিব ওই চিরকুটটা নিয়ে, যেই চিরকুটের মধ্যে আল্লাহর নবীর দস্তখত আছে, পরামর্শ দিছে, যাও যাও, যেখানে এই চার গুণওয়ালা মেয়ে পাইবা, মেয়ের বাবাকে সালাম দিয়ে আমার চিরকুটটা দিয়া দিবা। জুলাইবিব হাঁটতেছে, হঠাৎ করে একজন সাহাবী বলে, এই এলাকার মধ্যে নয়, যাও যাও, ওই দূর মহল্লার মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছে, তার একটা কন্যা সন্তান রয়েছে, দেখতে অনেক সুন্দর, বংশীয় মর্যাদাও ভালো, দিনদারি আছে, বাবার টাকা পয়সা আছে, প্রস্তাব দাও, বিবাহ হয়ে যেতে পারে। এবার সাহাবী জুলাইবিব বাতলানো রাস্তা নিয়া মেয়ের বাবার দরওয়াজায় উপস্থিত হয়ে গেল। দরওয়াজা নক করলো, মেয়ের বাবা ডাক দিয়ে বলে, মানান্তা আয়ানা জুলাইবিব, আমি হলাম জুলাইবিব, কেন আসছো? বলে, আপনার নাকি একজন সুন্দরী কন্যা রয়েছে, আমার পয়গম্বর এই চিঠিটাকে আপনার কাছে দেওয়ার জন্য বলেছেন, নেন নেন এই চিঠিটা নেন, এই চিঠিটা নিয়া আপনি একটু পড়েন। চিঠিটাকে হাতের মধ্যে নিয়া যখন পড়া আরম্ভ করলো, পড়ার পর এবার মেয়ের বাবা চিঠিটার ভিতরে পড়া একবার ছেলের চেহারার দিকে তাকায়, আবার একবার চিঠির দিকে তাকায়। কিছুক্ষণ পরে মেয়ের বাবা ডাক দিয়া বলতেছে, দেখো আল্লাহ নবীর পরামর্শ আল্লাহ নবী দিয়েছে, আর আমি হলাম মেয়ের প্রকৃত অভিভাবক, সুতরাং যতক্ষণ পর্যন্ত মেয়ের অভিভাবক আর মেয়েটা যদি প্রাপ্তবয়স্ক, মেয়েটা যদি এরকম ভাবে প্রাপ্তবয়স্ক না হয়, তাহলে লা নিকাহা ইল্লা বিওয়ালিয়িন, ওলি ব্যতীত কোনো বিবাহ জায়েজ হবে না। যাও যাও, আমার মেয়ে মনে হয় তোমার কাছে প্রস্তাবে রাজি হবে না, বিবাহ বসবে না, তোমার কাছে আমার মেয়ে প্রস্তাব দিয়েও বিবাহ বসাইতে পারবো না, যাও যাও, তুমি নবীর দরবারে চলে যাও। এবার অনেক আকাঙ্ক্ষার পর সুন্দরী একটা মেয়ে পাওয়ার পরও বিবাহ করতে পারলো না, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, নবীর দরবারের দিকে রওনা হয়ে গেছে। আর দিক দিয়া দরওয়াজার সঙ্গে অথবা দেয়ালের সঙ্গে কান লাগাইয়া মেয়েটা সব কিছুই শুনলো। বাবা যখন ঘরের মধ্যে ঢুকলো, সঙ্গে সঙ্গে বলে, ও বাবা, আমাদের ঘরের মধ্যে কে আসছে? বলে, মারে, এমন একটা ছেলে আসছে, মেহমান আসছে। বলে, বাবা কেন আসছে? বলে, মা, তোমাকে বিবাহ করার জন্য আসছে। বাবা কি জবাব দিয়েছো? বলে, প্রস্তাব প্রত্যাখ্যান করলাম, তুমি বিবাহে রাজি হবা না এটা বলে দিলাম। বাবা কেন? বলে, ছেলেটা দেখতে সুন্দর না, টাকা পয়সা নাই, বংশীয় মর্যাদা নাই। মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, একবার জিজ্ঞেস করেছো কিনা ছেলেটাকে কে পাঠাইছে? বলে হ্যাঁ, ছেলেটাকে রহমাতাল লিল আলামিন পাঠাইছে, আমার নবী পাঠাইছে। ও বাবা, ছেলেটাকে যদি আল্লাহর নবী পাঠায় থাকে, ওই ছেলেটার সৌন্দর্যতা না থাকতে পারে, আমার পয়গাম্বর ছেলের যেহেতু প্রকৃত অভিভাবক, আমার নবীর তো অনেক সৌন্দর্যতা আছে। কথা ঠিক না বেঠিক? কেমন সৌন্দর্যতা? জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাআইতু ফি লাইলাতিন ইজহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফারাআইতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার। আমি একদিন 14 তারিখ দিবাগত রাতে যখন চাঁদ পূর্ণ মাত্রায় চতুর্দিকে আলো ছড়াচ্ছিল, ওই সময় আমি আমার পয়গম্বরের সামনে উপস্থিত হইলাম। আমার নবীর গায়ে লাল জোড়ার বর্ণের একটা চাদর পরিহিত ছিল, চাদর মোড়ানো ছিল। নবীর চেহারা থেকে আলোর ফোয়ারা বাইর হইতেছে, আর চতুর্দিকে আকাশে থেকেও চাঁদ চতুর্দিকে আলো ছড়াইয়া দিতেছে। আমার মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, আকাশের চাঁদ সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারা সুন্দর? কৌতূহল বশত একবার আমি আকাশের চাঁদের দিকে তাকাই, আবার আমার পয়গম্বরের চেহারার দিকে তাকাই। কয়েকবার যখন আমার দৃষ্টিটাকে আমি আপ ডাউন করলাম, আমার মনটা সাক্ষী দিয়া দিল, ফালা হুয়া ইনদি আহসানু মিনাল কমার, ওই আকাশের চাঁদের চাইতে আমার পয়গম্বরের চেহারা আমার কাছে আরো কোটি কোটি গুণে বেশি সুন্দর। रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाह के मुझे हुस्न खुदा दाद दिखा दो, ऐ बाहर करम सदका हुसैन बिन अली का, पियासा को मुझे शरबत दीदार पिला दो, मैं दूर हूँ मजबूर हुआ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दुनिया की भी और दीन की भी अपनी करम से गुजरी हुई बातों को मेरे आज बना दो। আমগো নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে মদিনার মহিলারা আয়েশা প্রশ্ন করে, ও আয়েশা, ইউসুফ নবী নাকি এত সুন্দর ছিল, যার চেহারার দিকে তাকাইয়া মিশরের মহিলারা তাদের হাত কেটে দিয়েছে, ব্যথা অনুভব করে নাই। আমাদের নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে জবাব দিয়া দিল, ওই জায়গায় ইউসুফ নবী না হইয়া যদি আমাদের পয়গম্বর হইতো, তাহলে ওই মিশরের মহিলারা হাতের পরিবর্তে তাদের কলিজা কেটে দিত, গর্দান কেটে দিত, তারপরেও তারা ব্যথা অনুভব করত না।
बुलबुल को दिया नाला परवाना को जलवा, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, ছেলে দেখতে সুন্দর নয়, ছেলে যে অভিভাবক রহমাতাল লিল আলামিন, ওই নবী তো অনেক সুন্দর। ও বাবা, ছেলের বংশীয় মর্যাদা ভালো না, কিন্তু ছেলের যেই প্রকৃত অভিভাবক রহমাতাল লিল আলামিনকে আল্লাহ তাআলা এমন একটা বংশের মধ্যে পাঠাইছে, যেই বংশের নামে পৃথিবীর জমিনের মধ্যে আজও পর্যন্ত দ্বিতীয় আর কোন বংশ খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? ও বাবা, মেয়ের টাকা, ছেলের টাকা পয়সা নাই, কিন্তু আমার রহমাতাল লিল আলামিন যেহেতু তার অভিভাবক, আমি তোমার কাছে কথা দিয়া দিলাম, যেই ছেলেটার অভিভাবক আল্লাহর নবী হয়েছে, ওই ছেলের টাকা পয়সা লাগবে না, সৌন্দর্যতা লাগবে না, বাড়ি গাড়ি লাগবে না, কোনো কিছু লাগবে না। আমি যদি তার স্ত্রীর খাতার মধ্যে নামটা লেখাইতে পারি, কিয়ামতের ময়দানে যখন আমার আল্লাহ জিজ্ঞেস করবে কি নিয়ে উপস্থিত হয়েছো, আল্লাহর দরবারে বলবো, আল্লাহ, তোমার বন্ধু একটা পরামর্শ দিয়েছে, তোমার বন্ধুর ইজ্জত রক্ষা করতে যাইয়া আমি আমার নিজের সাধ আল্লাহ সব কিছু বিসর্জন দিয়ে একজন কালো দেখতে খর্বাকৃতির ব্যক্তিকে স্বামী হিসাবে গ্রহণ করে নিয়েছি, স্বামী হিসাবে মাইনা নিছি। ও মালিক, একমাত্র তোমার বন্ধুর প্রেমে পড়িলা, আর এই প্রেম যেহেতু আমার মধ্যে আছে, তোমার নবীর মহাব্বত যেহেতু আমার মধ্যে আছে, এই মহাব্বতের দিকে তাকাইয়া আজকে আমাকে জাহান্নামের আগুনে জ্বালায়ও না, দয়া করে মায়া করে আমাকে জান্নাতের মেহমান বানায় দাও। মেয়ে রাজি হয়ে গেল। যাও বাবা যাও, ছেলের কাছে যাও, আমি বিবাহে রাজি। মেয়ের মায়ের সঙ্গে পরামর্শ করে এবার সাহাবী শর্টকাট রাস্তা দিয়ে আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে গেছে। নবীর দরবারে উপস্থিত হইয়া ডাক দিয়ে বলে, পয়গম্বর, বুঝতে পারি নাই, মনে করেছিলাম আমার মেয়ে মনে হয় বিবাহে রাজি হবে না, এজন্য আমি আপনার পাঠানো সাহাবীকে ফেরত দিয়েছিলাম। নবী কিন্তু এখনো কিছুই জানে না। আল্লাহর নবী বলে, কি হয়েছে বলো? আপনার কথা শুই না আমার মেয়েটা বিবাহে রাজি হয়ে গেছে। নবী, আপনার বরকতি জবান দিয়া আমার মেয়ের সঙ্গে, জুলাইবিবের সঙ্গে আপনি বিবাহের ব্যবস্থা করে দেন।
বিবাহ সম্পাদন হয়ে গেল। আল্লাহর নবী বলে, ও আমার সাহাবীরা রে, আমার জুলাইবিব গরিব সাহাবী, টাকা পয়সা নাই, ও সাহাবীরা, আমার জুলাইবিব তার স্ত্রীর কাছে যাবে, শ্বশুর বাড়িতে যাবে, তোমাদের কার কাছে কি আছে দিয়ে আমার জুলাইবিবের সহযোগিতা করো। মুহূর্তের মধ্যে 2000 দিরহামের একটা পোটলা আল্লাহ নবীর সামনে উপস্থিত হয়ে গেছে। নবীর সামনে যখন পোটলাটা উপস্থিত হলো, ব্যাগটা উপস্থিত হলো, নবী জুলাইবিবকে দিয়া বলে, যাও যাও জুলাইবিব যাও, বাজার করো, বাজার কইরা শ্বশুর বাড়ির দিকে যাও। জুলাইবিব টাকা পয়সা নিয়ে বাজারের ভিতরে যাইয়া সব কিছু ক্রয় করে যখন শ্বশুর বাড়ির দিকে রওনা করবে, এমন মুহূর্তে কে যেন বাজারের মধ্যে এলান করবে, গলা করতেছে, ঘোষণা করতেছে, ও মদিনার মুসলমানেরা রে, ও সাহাবীরা রে, আল্লাহর নবীর উপরে কাফেরের দলেরা অতর্কিত হামলা চালাইছে, মদিনা অ্যাটাক করেছে, চলো সাহাবায়ে কেরাম জিহাদের সাথে সজ্জিত হইয়া, সবাই জিহাদের সাথে সজ্জিত হইয়া সবাই জিহাদ করার জন্য ময়দানের মধ্যে যাচ্ছে, চলো তোমরাও চলো জিহাদের ময়দানে চলো। এই এলান যখন জুলাইবিব শুনল, সঙ্গে সঙ্গে জায়গার মধ্যে দাঁড়ায় গেল। আমরা যদি হইতাম তাহলে মনস্থির করে নিতাম, সিদ্ধান্ত নিতাম আগে শ্বশুর বাড়ি যাব, এরকম ভাবে সকল আত্মীয় স্বজনের সাথে সামান্য সময় সাক্ষাৎ করে তারপরে নসের জিহাদের ময়দানে যাব। কিন্তু দেখেন না না, সাহাবীদের কেমন ঈমান, যে ঈমানটা বোঝানোর জন্যই পুরা লম্বা চূড়া ঘটনাটা আপনাদের সামনে বলেছি। এতদিন অধীর আগ্রহ থাকার পরে সুন্দরী এলাকা বাছাই করা, এমন একজন সুন্দরী নারী পাইয়া, সুন্দরী স্ত্রী পাইয়া সাহাবী জুলাইবিব বাজারের ভিতরে দাঁড়াইয়া মনস্থির করে নিলেন, আমি শ্বশুর বাড়িতে যাইয়া মজার মজার খাবার খাবো, আর আমার স্ত্রীর সঙ্গে আমি খোশ গল্প করব। এদিক দিয়া জিহাদের ময়দানের মধ্যে আমার নবী কাফেরের হাতে মার খাবে, না না না, কশিন কালেও সেটা সম্ভব নয়, আমি শ্বশুর বাড়িতে যাব না, সোজা আমিও জিহাদের ময়দানে যাইয়া আল্লাহর নবীর পক্ষ নিয়া, সাহাবীদের পক্ষ নিয়া কাফেরের বিপক্ষে যুদ্ধ করে জিহাদ করে আমি আমার জীবনটাকে বিলীন করে দিব, তারপরেও আমি শ্বশুর বাড়িতে যাব না। ও মুসলমান ইমানদার, জিহাদ করার জন্য তরবারির দরকার হয়, ঘোড়ার দরকার হয়, টাকা পয়সা যা ছিল সব মার্কেট করে শেষ করে দিয়েছে। এবার জুলাইবিব বুদ্ধি করে সমস্ত বাজারগুলো নিয়ে নির্দিষ্ট দোকানগুলোতে নিয়ে গেল, যার কাছ থেকে যা ক্রয় করেছে বলে, ভাই এই বাজারগুলো ফেরত নিয়ে নাও, টাকাগুলো ফেরত দিয়ে দাও। ওরে মুসলমান ইমানদার, আমাদের দেশের মধ্যে কোনো মার্কেটের মধ্যে যদি একবার যাওয়া হয় আর যদি বিবাহের কাস্টমার হয়, জিন্দিগিতে যতই ওয়াজ নসিহত করে ও আপনার ওই পণ্য রাইখা টাকাগুলো ফেরত দিবে না। কথা ঠিক কিনা ব্যাঠে?
জোরে বলেন ঠিক কি না? ও মুসলমান ইমানদার, সাহাবা একরাম সঙ্গে সঙ্গে সমস্ত পণ্যগুলো গ্রহণ করে টাকাগুলোকে ফেরত দিয়ে দিলেন। কারণ তাদের কাছে নবীর আদর্শ রয়েছে, নবীর এরকম ভাবে ঘোষণার মর্যাদা তাদের কাছে রয়েছে। আল্লাহ নবী বলে, কোন বাজারের থেকে যদি কেউ কোনো কিছু ক্রয় করে তার জন্য খেয়ালের শর্ত রয়েছে, 3 দিন পর্যন্ত যদি ওই পণ্যটাকে ব্যবহার না করে, 3 দিনের মধ্যে যদি ওই পণ্যের ভিতরে কোনো কিছু দোষ ত্রুটি দেখে অথবা সেটা চেঞ্জ করতে চায়, তার অনুমতি আছে, বাজারে নিয়ে যাবে, ওইটার পরিবর্তে আর একটা নিয়ে আসবে। ও মুসলমান ইমানদার, আমগো দেশের দোকানদাররা লেখে ধন্যবাদ আবার আসবেন, নিচে দিয়া ছোট অক্ষরে লেখে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। কথা ঠিক না ঠিক? কিন্তু না না, আল্লাহ নবীর সুন্নত হলো ধন্যবাদ আবার আসবে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় যদি এগুলো ব্যবহৃত না হয়। কথা ঠিক কি না? ও মা, আপনি লুঙ্গি একটা আইনা সুন্দর করে ব্যবহার ট্যাবহার কইরা এখন আপনার স্ত্রী অথবা আশেপাশের লোকজন কয় যে কালারের লুঙ্গি কিনছেন এটা আপনার মানায় না, 2 দিন পরে যে যদি আপনি দোকানদারের এই লুঙ্গি দেন তাহলে কি সে এটা নিবে? জোরে বলে। এই জন্য মুসলমান ইমানদার, ব্যবহার না করার আগ মুহূর্ত পর্যন্ত যদি আপনি এটা নিতে চান, ব্যবহার পাল্টাইতে চান, তাহলে পাল্টাইতে পারবেন, কোনো অসুবিধা না। এবার সাহাবী জুলাইবিব সব বাজারগুলোকে ফেরত দিয়ে টাকা পয়সাগুলোকে ফেরত নিয়ে জিহাদের ময়দানের মধ্যে চলে যায়। জিহাদের ময়দানের মধ্যে যাইয়া সোজা জিহাদ করা আরম্ভ করে দেয়। ও মুসলমান ইমানদার, জিহাদ করতে করতে একটা পর্যায় কাফেররা যেখানে বিজয় হবে হবে ভাব, কিন্তু খর্বাকৃতির এই ছোট প্রকৃতির মুজাহিদ জিহাদের ময়দানে ঢোকার সঙ্গে সঙ্গে জিহাদের সমস্ত অবস্থাটা পাল্টে গেছে। যত কাফের তার সামনে আসছে, সমস্ত কাফেরদেরকে কচু গাছের মতো দ্বিখণ্ডিত করে জাহান্নামে পাঠাইয়া দিছে। মুসলমানরা বিজয়ের দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে গেছে। ও মুসলমান ইমানদার, বিকাল যখন হয়ে গেল, এবার কাফেরের লোকেরা দেখে পরাজয় বরণ করবে, সব একত্রিত হইয়া পরামর্শ করলো, আমরা এই জিহাদের ময়দানের মধ্যে বিজয় অর্জন করি চাই না করি দেখার বিষয় নয়, কিন্তু এই যে ছোট একটা খর্বাকৃতির লোক মুজাহিদ, একে যদি এই জিহাদের ময়দানে হত্যা না করতে পারি, না মারতে পারি, ভবিষ্যতে যতগুলো যুদ্ধ বাঁচবে একটা জিহাদের মধ্যেও আমরা বিজয় অর্জন করতে পারবো না, এখানেই তাকে খতম করতে হবে। চতুর্দিক থেকে তাকে ঘেরাও করে নিল, ঘেরাও করে কেউ ইট নিক্ষেপ করলো, পাথর নিক্ষেপ করলো, পাটকেল নিক্ষেপ করা আরম্ভ করলো। আঘাতে আঘাতে জর্জরিত হইয়া আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত জুলাইবিব জমিনের মধ্যে পড়ে যায়। একজন কাফের আইসা তার কল্লাটাকে দ্বিখণ্ডিত করে যায়। ওরে মুসলমান ইমানদার, বিকল যখন হয়ে যায়, আল্লাহর নবী ঘোষণা করে দেয়, ও আমার সাহাবীরা রে, আমি নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য এই ময়দানের মধ্যে তারা জীবন বিলীন করে দিয়েছে, তাদের রক্তমাখা লাশগুলোকে তোমরা জমা করো, আমি নবী জানাজার নামাজ পড়াবো, আমি নবী তাদেরকে কবরের মধ্যে রাখবো। কারণ নবী যেই মজলিসের মধ্যে উপস্থিত, জানাজা পড়াবে নবী, ইমামতি করবে নবী, নবীর সামনে যাইয়া ইমামতি করার, জানাজা পড়ানোর পারমিশন কারো নাই। কথা ঠিক কিনা?